কর্ণফুলী নদীর তীরের যে টানেলটা করা হয়েছে সেটার আসলে দরকার ছিল কিনা, আমাদের ইকোনমিতে এটা দরকার ছিল? এখন হয়তোবা 10 বছর পরে দরকার, এখন তো নাই। ঋণ সার্ভিসিং করার যে টাকাটা লাগতেছে সেই জায়গার টাকাটাই আমরা তুলতে পারতেছি না, এটার এই যে রেভিনিউ হচ্ছে।
একবার চিন্তা করুন, যে কর্ণফুলী টানেলে প্রতিদিন গড় আয় হয় ১০ লক্ষ টাকা, আর সেই কর্ণফুলী টানেলের রক্ষণাবেক্ষণের জন্য প্রতিদিন ব্যয় হয় ৩৭ লক্ষ টাকা। ভাবা যায়? বিগত দিনে ঠিক এভাবেই বাংলাদেশের সাধারণ খেটে খাওয়া মানুষকে বৃদ্ধা আঙুল দেখিয়ে উন্নয়নের নামে করেছে দুর্নীতি আর প্রতারণা এই স্বৈরাচারী শেখ হাসিনা। বাংলাদেশের মানুষের এই মাতৃভূমিকে অন্য দেশের হাতে তুলে দিয়ে নিয়েছে হাজার হাজার কোটি টাকা ঋণ। আর সেই ঋণের টাকার ৫ ভাগের ১ ভাগ খাটিয়েছে নামমাত্র উন্নয়নে, আর বাকি ৪ ভাগ লুটপাট করে খেয়েছে হাসিনা ও হাসিনার দোসররা। বলছি হাসিনা সরকারের উন্নয়নের সবক দেখানো সেই কর্ণফুলী টানেলের কথা। কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত বহুল আলোচিত টানেলটি এক বছর আগে চালু হয়েছে। এই টানেল দিয়ে প্রতিদিন যে পরিমাণ যানবাহন চলাচল করবে বলে ধারণা করা হয়েছিল, বাস্তবে তার নামমাত্র ১/৩ চলছে। ফলে এই টানেল রক্ষণাবেক্ষণের জন্য যে পরিমাণ টাকা দরকার তার চেয়েও কম হচ্ছে আয়। গত বছরের ২৮ অক্টোবর চট্টগ্রামে কর্ণফুলী নদীর তলদেশে ৩.৩২ কিলোমিটার দীর্ঘ দেশের প্রথম টানেল যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়। ২০ অক্টোবর পর্যন্ত এই টানেল দিয়ে প্রতিদিন গড়ে ৩,৯১০টি যানবাহন চলাচল করেছে। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী যান চলাচল থেকে টানেলের দৈনিক গড় আয় ১০,৩৭,০০০ টাকা, কিন্তু টানেলের দৈনিক পরিচালন ব্যয় ৩৭,৪৭,০০০ টাকা। ২০২৩ সালের জানুয়ারি থেকে প্রকল্পের প্রাক্কলন প্রতিবেদন অনুসারে এবছর দৈনিক গড়ে ১৮,৪৮৫টি যানবাহন এই টানেল ব্যবহার করবে। ৯৮৩ কোটি ৮২ লক্ষ টাকা ব্যয়ে টানেলটি রক্ষণাবেক্ষণের জন্য চায়না কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেডের সঙ্গে ৫ বছরের চুক্তি করেছে বাংলাদেশ সরকার। এছাড়া টানেলের জন্য চীন থেকে নেওয়া $৭০৫ মিলিয়ন ঋণের সুদও দিচ্ছে সরকার। চলতি অর্থ বছরের মধ্যে মূল অর্থ পরিশোধ শুরু হবে। পর্যাপ্ত আয় না হওয়ায় এসব ব্যয় এখন করতে হচ্ছে রাষ্ট্রীয় কোষাগার থেকে।